প্রতিদিন হাজার হাজার প্রাণী মারা যায়, কেউ খিদের কারণে, কেউ পরিবেশের কারণে, কেউ বয়সের ভারে। আমাদের জীবনে একটা কথা খুব প্রচলিত, জন্মিলে মরিতে হবেই। কিন্তু এই কথা কি সব প্রাণীর জন্য প্রযোজ্য? ভাবুন, একটা প্রাণীর যদি বার্ধক্য মানেই না, সে যদি কখনো বুড়ো হয় না, যদি সে মৃত্যুর আগে নিজের জীবন আবার শুরু করতে পারে। বিজ্ঞান আমাদের শিখিয়েছে যে মৃত্যু চূড়ান্ত সত্য, কিন্তু প্রকৃতি তার নিজের মতো নিয়ম বানিয়েছে। পৃথিবীতে সত্যিই এমন কিছু প্রাণী আছে যারা মৃত্যুর ধার ধারে না। কেউ কেউ কোটি কোটি বছর আগেও ছিল, আজও আছে। আজ আমরা খুঁজে দেখব সেই রহস্যময় প্রাণীদের যারা মৃত্যুকেও হার মানায়। উনিশশো আটাশি সালে ইতালির উপকূলে বিজ্ঞানীরা আবিষ্কার করেন এক জেলিফিশ, যার নাম টাইটোপসিস ডোহরনি। দেখতে স্বচ্ছ, ছোট, শরীরে যেন এক অদ্ভুত জেলি খেলা করে। কিন্তু এই জেলিফিশের আসল রহস্য তার জীবনচক্রে। যখন এই জেলিফিশ বার্ধক্যে পৌঁছায় বা আঘাত পায়, তখন সে মরে না, বরং এক অদ্ভুত প্রক্রিয়ায় তার দেহের কোষগুলোকে নতুন করে সাজিয়ে পলিপ স্টেজে ফিরে যায়, মানে সে আবার বাচ্চা হয়ে যায়। এই প্রক্রিয়ার নাম ট্রান্স ডিফারেন্সিয়েশন। এর মাধ্যমে এক ধরনের কোষ অন্য ধরনের কোষের রূপ নিতে পারে। ভাবুন তো, আপনি যদি আশি বছর বয়সে আবার আট মাসের শিশুতে পরিণত হতে পারতেন এবং আবার বড় হতে পারতেন, এমনটা যদি একাধিকবার হতো। টারিটোপসিস এই চক্রে বারবার জীবন শুরু করে, সে মরে না, কারণ সে বার্ধক্য চক্রেই ঢোকে না। এজন্য একে বলা হয় বায়োলজিক্যালয় ইমোর্টাল। হাইড্রা পুনর্জন্মের প্রতীক। হাইড্রা একটা ছোট জলজ প্রাণী, খুবই সাধারণ দেখতে, কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক অজানা ক্ষমতা। হাইড্রার শরীরে প্রচুর স্টেম সেল থাকে, যা প্রতিনিয়ত নিজেকে নতুন কোষে পরিণত করে। ফলাফল, হাইড্রার শরীরে বুড়িয়ে যাওয়ার কোনো চিহ্ন দেখা যায় না। একটা হাইড্রাকে আপনি যদি দশ বছর ধরে পর্যবেক্ষণ করেন, তবু তার শরীরে বার্ধক্যের কোনো প্রভাব পড়বে না। এই প্রাণীটিকে ল্যাবে বহু বছর ধরে পর্যবেক্ষণ করা হয়েছে। বিজ্ঞানীরা একে ধরে রেখেছে বহু বছর ধরে, কিন্তু সে যেমন ছিল ঠিক তেমনই রয়ে গেছে। এটা যেন এক জীবন্ত ফাউন্টেন অফ ইউথ, যা বলে বুড়ো হওয়া আমার নিয়মে নেই। টার্ডিগ্রেড মহাকাশে টিকে থাকা প্রাণী। টার্ডিগ্রেড বাংলায় যাকে বলা হয় জলভালুক, মাত্র শূন্য পয়েন্ট পাঁচ মিলিমিটার লম্বা, কিন্তু এই ছোট্ট প্রাণীটাই পৃথিবীর সবচেয়ে টিকে থাকার ক্ষমতা সম্পন্ন প্রাণী। টার্ডিগ্রেড এমনকি মহাকাশেও বেঁচে থাকতে পারে। দুই হাজার সাত সালে ইউরোপীয় বিজ্ঞানীরা কিছু টার্ডিগ্রেডকে মহাকাশে পাঠান। তারা খোলা মহাশূন্যে দশ দিন ছিল, যেখানে তাপমাত্রা, বিকিরণ, অক্সিজেন সবই মৃত্যুর জন্য যথেষ্ট। কিন্তু পৃথিবীতে ফেরার পর দেখা যায় টার্ডিগ্রেডরা জীবিত। এদের শরীরে এক বিশেষ অবস্থা তৈরি করে, ক্রিপ্টোবায়োসিস। এই অবস্থায় তারা প্রায় পানিশূন্য হয়ে যায় এবং প্রায় মৃত হতে থাকে, কিন্তু বছরের পর বছর পরে আবার জেগে উঠতে পারে। এদের ডিএনএ এমনভাবে রক্ষিত হয় যেন পরিবেশ যতই কঠিন হোক না কেন তারা আবার ফিরে আসতে পারে। তারা প্রকৃতির তৈরি করা এক অসম্ভব সহনশীল প্রাণী, যাদের যেন মৃত্যুর অনুমতি নেই। লবস্টার আমাদের সবারই পরিচিত।
বিশেষ করে খাবার টেবিলে। কিন্তু আপনি কি জানেন এই প্রাণীটি কখনোই বুড়ো হয় না? হ্যাঁ, বিজ্ঞানী বলছে লবস্টার যত বড়ই হয় ততই সে শক্তিশালী হয়ে ওঠে। তাদের শরীরে এক ধরনের এনজাইম থাকে যেটার নাম টেলোমেরাসে। এই এনজাইম তাদের কোষকে রক্ষা করে, বার্ধক্যজনিত ক্ষয় প্রতিরোধ করে। আমরা মানুষের কোষ যখন বারবার বিভাজিত হই তখন এক সময় কোষ দুর্বল হয়ে যায়, কিন্তু লবস্টারের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। তার কোষ বারবার বিভাজিত হলেও তেমন ক্ষতি হয় না, তাই সে বার্ধক্যের ছাপ পায় না। তবে লবস্টার চিরজীবী না হলেও তাদের মৃত্যু সাধারণত রোগ বা বাইরের আঘাতে হয়, বয়সের কারণে নয়। প্লানারিয়ান। চিন্তা করুন, আপনি একটি প্রাণীকে মাঝখান থেকে দুভাগে কেটে নিলেন, কিছুক্ষণ পর দুইটা আলাদা প্রাণী জন্ম নিল। এটা গল্প মনে হলেও প্লানারিয়ান নামের এক ধরনের ফ্ল্যাট ওয়ার্ম এই কাজটা বাস্তবেই করতে পারে। প্লানারিয়ানের শরীরে অসংখ্য স্টেম সেল থাকে, যার কারণে যে কোনো অংশ থেকে পুরো দেহ নতুন করে তৈরি করা সম্ভব। বিজ্ঞানীরা প্লানারিয়ানকে নিয়ে বিস্ময়ে আছেন, কারণ শুধু শরীরই নয়, তার স্মৃতিও বেঁচে থাকে। অর্থাৎ আপনি যদি তাকে প্রশিক্ষণ দেন, এরপর কেটে ফেলেন, তবু নতুন দেহেও সেই স্মৃতি থাকবে। এটা যেন এক জীবন্ত রিসেট বাটন, বারবার নিজের জীবন শুরু করার জাদু। রাশিয়ার বরফ জমা জমিতে বিজ্ঞানীরা খুঁজে পান এক আশ্চর্য বিষয়। জমির নিচে থাকা বরফে তারা প্রায় প্রাচীন কিছু, যেগুলো ছিল প্রায় বিয়াল্লিশ হাজার বছর ধরে হিমায়িত অবস্থায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই কেঁচুগুলোকে বরফ থেকে বের করে যখন উষ্ণ পরিবেশে রাখা হলো, আবার তারা জীবিত হয়ে উঠল। চিন্তা করুন, হাজার হাজার বছর বরফের নিচে ছিল, কোনো প্রাণের চিহ্নই ছিল না, তারপর হঠাৎ ফিরে এলো জীবনে। এটা আমাদের শেখায় প্রাণের সংজ্ঞা কতটা বিস্ময়কর এবং প্রকৃতি কত বড় এক রহস্য। এবার আসি পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও ক্ষুদ্র প্রাণী ব্যাকটেরিয়ার কথায়। আপনি কি জানেন কিছু ব্যাকটেরিয়া লক্ষ লক্ষ বছর মাটির নিচে ঘুমিয়ে থাকতে পারে? এক গবেষণায় দেখা গেছে প্রাচীন মাটির নমুনা থেকে কিছু ব্যাকটেরিয়া বের করে আনা হয়েছে, যেগুলো আড়াইশো মিলিয়ন বছর আগে জমে গিয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা যখন সেগুলোকে পুষ্টি ও তাপ দিলেন, ব্যাকটেরিয়াগুলো আবার সক্রিয় হয়ে উঠল। একে বলা হয় সুপার ব্যাকটেরিয়া। এটা পারমাণবিক বিকিরণ সহ্য করতে পারে, এমনকি মহাকাশে পাঠালেও বেঁচে যায়। তাদের জন্য মৃত্যু যেন শুধু একটা বিরতি। এইসব প্রাণীদের দেখে একটা প্রশ্ন জাগতেই পারে, আমরাও কি অমর হতে পারি? আজকে বিজ্ঞান যেখানে পৌঁছেছে সেখানে মানুষ genetic engineer, stem cell therapy, কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন, এমনকি মস্তিষ্ক ফ্রিজে রাখা, এসব নিয়ে কাজ করছে। কেউ কেউ নিজের শরীর ভবিষ্যতের জন্য ফ্রিজে করে রাখছে, ভাবছে একদিন প্রযুক্তি এত উন্নত হবে যে তখন তাকে আবার জাগিয়ে তোলা যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এখন এমন ডিজিটাল আত্মা তৈরি হচ্ছে যাতে মানুষের স্মৃতি সংরক্ষণ করা যায়। এখন পর্যন্ত আপনি শুনলেন এমন কিছু প্রাণীর কথা যাদের মৃত্যু আসেই না বা আসলেও ফিরিয়ে আনা যায়। টার্ডিগ্রেড থেকে শুরু করে হাইড্রা, প্যানারিয়াল থেকে শুরু করে অমর জেলিফিশ, এরা সবাই প্রমাণ করে প্রকৃতি আমাদের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী, গভীর আর রহস্যময়। এই প্রাণীরা যেন প্রকৃতির সেই গুপ্ত কোড যেটা মানুষ এখনও পুরোপুরি বুঝতে পারেনি। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে এমন আরও রহস্য, এমন আরও অজানা জগৎ যা আপনার চিন্তাকেও বদলে দিবে।